السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين، ما بعد. প্রিয় দর্শক ও শ্রোতা ভাই বোনেরা, আগেকার মতো আমরা আবারও যে বিষয়গুলো না জানলে নয় এমন বিষয় নিয়ে আলোচনা করছি, যেগুলো জানা আবশ্যক বা না জানা সেটা অপরাধ। আজকে সেই বিষয়ের যে দিকটি আলোচনা করব সেটা হচ্ছে আপনার ইবাদতের বিষয়। ইতিপূর্বে আমরা আলোচনা করেছিলাম আকীদার বিষয়সমূহ নিয়ে। যখন ইবাদতের বিষয় নিয়ে আলোচনা করতেছি তখন শুরুতে এসে যায় পবিত্রতার বিষয়, তারপরে সালাত ইত্যাদির বিষয়। পবিত্রতা নিয়েই সর্বপ্রথম আলোচনা। তাহারা আরবিতে পবিত্রতাকে বোঝানো হয়। তাহারা শব্দের পারিভাষিক অর্থ হচ্ছে পরিচ্ছন্নতা, পবিত্রতা। চাই সেটা প্রকাশ্য নাপাকি থেকে হোক অথবা অপ্রকাশ্য, যে কোনো ধরনের নাপাকি থেকে পবিত্রতা অর্জন করাকে আপনার শাব্দিক অর্থে বা আবিধানিক অর্থে তাহারা বলা হয়। শরীয়তের পরিভাষায় তাহারা বলা হয় যে কোনো নাপাকি সরে যাওয়া অথবা কোনো নাপাকিকে দূর করে দেওয়ার অর্থে, অর্থাৎ বিধানগত নাপাক হলে সেটা উঠে যাবে, আর যদি প্রকাশ্য নাপাক হয় সেটাকে সরিয়ে দিতে হবে। এটা হচ্ছে আপনার শরীয়তের ভাষায় বা পারিভাষিক অর্থ যেটাকে বলা হয়। এই যে পবিত্রতা, এই পবিত্রতা কিন্তু নামাজের একটি চাবির সমতুল্য, অর্থাৎ নামাজ এটা ছাড়া হবে না। এই কারণে সেটা জানা, পবিত্রতা সম্পর্কে জানা, এটা হচ্ছে ধর্মের একটা বিশেষ একটা অংশ, যেটা প্রত্যেক মুসলমানকে জানতেই হবে এবং এর প্রতি গুরুত্ব আরোপ করতে হবে। সর্বপ্রথম যখন পবিত্রতা নিয়ে আলোচনা করি তখন আমাদের শুরুতে চলে আসে পানির বিষয়, কারণ পানি ছাড়া পবিত্রতা অর্জন করা যায় না। যদিও এর বিকল্প রয়েছে, সেটা সামনে আসবে। এই কারণে পানির প্রকারগুলো আমাদের জানতে হবে। প্রথমত পানির প্রকার হচ্ছে যেটাকে তহুর বলা হয়, অর্থাৎ যেটা দিয়ে পবিত্রতা অর্জন করা বিশুদ্ধ। চাই সেটা নিজের অবস্থার উপর, প্রাকৃতিক অবস্থার উপর বাকি থাকুক, যেমন আপনার বৃষ্টির পানি, এবং নদীর পানি, সাগরের পানি, অথবা তার সাথে কোনো পবিত্র কোনো জিনিস মিলিত হয়ে যাক, যেটা তার উপর জয়ী হয়নি, অর্থাৎ যেটার পরিমাণে বেড়ে যায়নি এবং তার নামটা আপনার ছিনিয়ে নেয়নি। যেমন আপনার কোনো পানির সাথে যদি গাছের পাতা, যেমন নদীর মধ্যে যদি নদীর আশেপাশে গাছ থাকে, যদি গাছের পাতা পড়ে এবং গাছের এই পাতা পড়ার কারণে সেটা মিশ্রিত হয়ে যায়, অনেক পরিমাণে পড়ে, এবং সেটার নাম পরিবর্তন হয়ে যায়নি, হ্যাঁ, তাইলে সেটা কোনো সমস্যার সৃষ্টি করবে না। দ্বিতীয় নম্বর যেটা পানির প্রকার সেটা হচ্ছে নাপাক, অর্থাৎ যেটা ব্যবহার করা একেবারেই জায়েজ নয়, হ্যাঁ, যেটা আপনার নাপাকি, হ্যাঁ, আপনার উঠিয়ে নিতে পারে না এবং কোনো নাপাককে দূর করতেও পারে না। আর সেটা হচ্ছে যার আপনার রং অথবা ঘ্রাণ অথবা স্বাদ কোনো নাপাক জিনিসের মিশ্রণের কারণে পাল্টে গেছে। তাহলে নাপাক জিনিসের মিশ্রণের কারণে যদি হ্যাঁ এই যে বৈশিষ্ট্য পানির সেগুলো যদি পাল্টে যায় তাহলে সেটা ব্যবহার করা যাবে না, সেটা নাপাক হয়ে যাবে। তাহলে আমরা পাক এবং নাপাক দুটাই পেলাম। দ্বিতীয় নম্বর হচ্ছে নাপাকের কথা, কারণ নাপাককে দূর করতে হবে পবিত্রতার জন্য। এই কারণে নাপাক সম্পর্কে জানতে হবে, যেটাকে আরবি ভাষায় নাজাসা বলা হয়। নাজাসা মানে হচ্ছে বিশেষ এমন কিছু আপনার ময়লা, যেগুলো বা নাপাকি যেগুলো আপনার নামাজকে নামাজের পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। যেমন আপনার প্রস্রাব নামাজ পড়ার ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করে, অথবা পায়খানা, অথবা আপনার রক্ত ইত্যাদি, এই জাতীয় নির্দিষ্ট নাপাক যেগুলো নামাজের প্রতিবন্ধক সেগুলো, অথবা হ্যাঁ আপনার যদি এই জিনিসগুলো যদি থাকে কাপড়ের মধ্যে, অথবা যদি যেই জায়গায় নামাজ পড়বে সেই জায়গায়, অথবা শরীরের মধ্যে যদি লেগে থাকে, এইগুলা তখন নামাজ পড়ার ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। তাইলে এই নাপাক, নাপাক মানে এমন নাপাককে বোঝানো হয়েছে যেটা নামাজের ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। মৌলিকভাবে যে কোনো জিনিসের মূল হিসাব হচ্ছে যে সেটা হচ্ছে মোবাহ বা জায়েজ এবং পবিত্র হওয়া। এটা হচ্ছে প্রত্যেক জিনিসের মৌলিক গুণ যে সেটা মোবাহ হবে এবং পাক হবে। সুতরাং যেই ব্যক্তি কোনো জিনিসের নাপাক ধারণা করে এই জিনিসটা নাপাক, তাইলে তাকে প্রমাণ দিতে হবে যে কোনো জিনিসকে এমনিতেই নিজের ধারণা অনুযায়ী নাপাক বলে দিতে পারে না, এটার প্রমাণ প্রয়োজন। এবং এরকমভাবে অনেকে যেটা নাপাক নয় এই কারণে নাপাক মনে করে বসতে পারেন। যেমন নাকের শিনকে অনেকে নাপাক মনে করে থাকতে পারেন, মানুষের ঘামকে অনেকে নাপাক মনে করে থাকতে পারেন, অথবা গাধার আপনার যে ঘাম এটাও নাপাক মনে করতে পারেন, কিন্তু এগুলো আসলেই পাক। যদিও এগুলো লাগলে মানুষের বিতৃষ্ণা ভাব আসে, কিন্তু সেটা আসলেই নাপাক নয়। তাহলে আমরা বুঝতে পেরেছি যে প্রত্যেকটা নাপাক সেটা কিন্তু ময়লা জাতীয়, যেটা আপনার মানুষ সেটাকে সাদরে গ্রহণ করে না, কিন্তু এর বিপরীত নয় যে ময়লা যেটা মানুষে ভালোবাসে না, মানুষের কাছে মানে খুব বিশ্রী মনে হয়, কিন্তু সেটা নাপাক হওয়া শর্ত নয়। যেরকম রোডে ঘাটে কিছু ময়লা থাকে, মানুষের খাদ্যদ্রব্য ইত্যাদি আপনি ফেলে দেয় ঘর থেকে যেগুলো বাড়তি, তারপরে এগুলো পড়ে থাকে রোডের মধ্যে, কেউ যদি এটার পাশ দিয়ে যায়, এটার উপর যদি তার আপনার পাও পড়ে যায় ইত্যাদি, তখন এটা কিন্তু মানুষের চোখে দৃষ্টিকটু, কিন্তু সেটা কিন্তু নাপাক নয়। হ্যাঁ, নাপাকের তিনটা আবার পর্যায় রয়েছে, সেটাও আমাদের জানতে হবে। নাপাকের প্রথম পর্যায়ে এসে একটা হচ্ছে মুগাল্লাদা, যেটাকে নাজাসাত মুগাল্লাদা বলা হয়, মানে এটা সবচাইতে কঠিন নাপাক, সেটাকে হ্যাঁ দূর করতে আপনার পরিশ্রম বেশি করতে হয়। যেমন কোনো জিনিসে যদি কুকুরে মুখ দেয়, এটার নাপাকটা হচ্ছে কঠিন নাপাক, এবং এটার পবিত্রতার জন্য যে পন্থা সেটা হচ্ছে একটু আপনার কঠিন, যে সেই জিনিসটাকে কোনো জিনিসে মুখ দিলে সেই জিনিসটাকে সাতবার ধুইতে হবে এবং তার মধ্যে একবার মাটি দিয়ে ধুতে হবে। তাইলে এই ব্যাপারটা একটু কঠিন হয়ে গেল, পবিত্রতার ক্ষেত্রে একটু সংখ্যা বেড়ে গেল, ধোয়ার সংখ্যা, এবং মাটি ব্যবহারের কথাও এসেছে। দ্বিতীয় নম্বর যেটা, সেটা হচ্ছে হালকা নাপাক, যেটাকে বলা হয় নাজাসতে মুখাফফাফা। যেমন কোনো দুধ পানকারী যদি ছেলে হয়, ছেলে বাচ্চার প্রস্রাব যদি কাপড় ইত্যাদিতে লাগে, তখন এটাকে হালকা নাপাক বলা হয়। এটা পবিত্রতা করতে গেলেও বেশি শ্রম দিতে হয় না, বরং ওই জায়গায় যদি পানি ছিটিয়ে দেওয়া হয় ভালো করে, তাহলে যথেষ্ট হয়ে যাবে। এটাকে আবার আপনার ঘষে দিতে হবে না অথবা চিপিয়ে দিতে হবে না, হ্যাঁ, তাহলে এটা হালকা নাপাক। কিন্তু হতে হবে হ্যাঁ দুগ্ধপায়ী বাচ্চা, অর্থাৎ শুধু মায়ের দুধ পান করে এরকম বাচ্চা ছেলের যদি প্রস্রাব হয়, এটা হচ্ছে নাজাসতে মুখাফফাফা। দ্বিতীয় নম্বর, আবার মেয়ে বাচ্চা হইলে চলবে না, এবং দুধের সাথে অন্য কিছু পান করলেও চলবে না, বাইরের দুধ পান করলেও চলবে না, এটা খেয়াল রাখতে হবে। তৃতীয় নম্বর যেটা, সেটা হচ্ছে নাজাসতে মুতাওয়াসসিতা, অর্থাৎ মাঝারি ধরনের নাপাক। এটা হচ্ছে হ্যাঁ যে আপনার যেমন মানুষের প্রস্রাব এবং মানুষের হ্যাঁ আপনার মল, হ্যাঁ এরকমভাবে অধিকাংশ নাপাক এর জাতীয় হয়ে থাকে। যদি সেটা জমিনের উপর পড়ে অথবা কাপড়ে পড়ে ইত্যাদিতে পড়ে, তাহলে সেটা নাজাসতে মুতাওয়াসসিতা বলা হয়, মাঝারি ধরনের নাপাক। এটার পবিত্রতার ধরন হলো যে আপনার এতটুক পানি ব্যবহার করতে হবে যে নাপাক, মূল নাপাকটা যেন সরে যায়, যদি সেটা দেখা যায় এমন হয়। আরেকটা হচ্ছে ওই জায়গাকে পানি দিয়ে ধুতে হবে, হ্যাঁ ইত্যাদি দিয়ে, যেটা আপনার মানে পরিষ্কারের যে পদ্ধতি আছে সেটা যদি গ্রহণ করে তাইলে হয়ে যাবে, যদি সেটা দেখা না যায়। হ্যাঁ, আর যেই জিনিসটা নাপাক, কোন জিনিস নাপাক এটা আমাদেরকে বুঝতে হবে। যদি ইতিপূর্বে ইঙ্গিত দেওয়া হয়েছে, কিন্তু অনেকে যেটা নাপাক না সেটাকে নাপাক বলে বসেন, অথবা যেটা নাপাক সেটাকেও নাপাক মনে করেন না। সুতরাং এইখানে ধারণা চলবে না, বরং আমাদের জানতে হবে যেই জিনিস নাপাক হওয়ার ব্যাপারে প্রমাণ এসেছে, কারণ প্রমাণ ছাড়া কোনো জিনিসকে নাপাক বলতে পারি না, যেটা আগে বলেছিলাম। কারণ যেই কোনো জিনিসে পাক হওয়াটাই হচ্ছে মূল ব্যাপার। এই কারণে যেইগুলা নাপাক প্রমাণ সিদ্ধ সেইগুলা আমরা বলতে চেষ্টা করছি। এক নম্বর হচ্ছে মানুষের প্রস্রাব এবং মল, এগুলো হচ্ছে নাপাক। এরকমভাবে মানুষের উত্তেজনা আসলে যেই আপনার আর্দ্রতা বের হয়, যে পানিটুকু বের হয়, যেটাকে আরবিতে মদি বলা হয়, এবং আরেকটা হচ্ছে ওদি, যেটা প্রস্রাবের আগে পরে বাইর হয়, সেটাও আপনার রোগের কারণে সাধারণত বের হয়ে থাকে, সেটাও আপনার নাপাক। এরকমভাবে 3 নম্বর হচ্ছে যেগুলোর গোশত খাওয়া যেই পশুর হালাল নয়, হারাম, সেগুলোর মল, সেগুলো আপনার নাপাক। এরকমভাবে ঋতুস্রাবটা নাপাক, ঋতুস্রাবের, এবং এরকমভাবে আপনার সন্তান প্রসবোত্তর স্রাবটাও নাপাক। তারপরে 5 নম্বর হচ্ছে কুকুরের যেই লালা আছে সেটাও নাপাক। 6 নম্বর আছে মৃত পশু। তবে সেইখান থেকে দুইটা জিনিসকে বাদ দেওয়া যেতে পারে। একটা হচ্ছে মানুষ যখন মরে যায় তখন সে নাপাক হয় না, যদিও সে মৃত। আরেকটা হচ্ছে মাছ আর যদি আপনার পঙ্গপাল সেটা যদি মরে যায় সেগুলো নাপাক নয়, কারণ হাদিস দ্বারা সেগুলোকে পাক বলা হয়েছে, সেগুলো খাওয়া আপনার জায়েজ করা হয়েছে। মাছ এবং আপনার যদি পঙ্গপাল মরে যায়। হ্যাঁ, আরেকটা জিনিস সেটা হচ্ছে যেই জিনিসের আপনার রক্ত, প্রবাহিত রক্ত নেই, সেই জিনিসও মরে গেলে নাপাক হয়ে যায় না। যেমন মাছি আছে, যেমন আপনার মৌমাছি আছে, এরকমভাবে আরও ছোট জিনিস রয়েছে যেমন পিঁপড়া রয়েছে, এইগুলোও কিন্তু নাপাক হয় না, কারণ এর রক্ত প্রবাহিত রক্ত নেই, হালকা কিছু রক্ত। আরেকটা জিনিসও বাদ দেওয়া যেতে পারে মৃত পশু থেকে, সেটা হচ্ছে মৃত পশুর হাড় এবং শিং এবং তার নখ এবং তার চুল এবং তার যে পর যদি পাখি ইত্যাদি হয়ে থাকে, সেগুলো আপনার না মৃত থেকে সেগুলো বাদ দিয়ে সেগুলোকে আপনার পাক ধরতে হবে। এটা হচ্ছে নাপাক সম্পর্কে কথা। এখন নাপাককে কিভাবে পাক করা যায়, কি কি নাপাক সেটা আমরা বললাম। নাপাককে পাক করার ধরনটা ইনশাআল্লাহ সামনের আলোচনায় বলার চেষ্টা করব। ওয়াসাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।